আজকে উত্তরা মাইলস্টোনে প্রশিক্ষণ বিমানের ঘটনা আমাদের সবাইকে ভাবিয়ে তুলছে। প্রশ্ন উঠছে, ঘনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণ বিমান উড়ানো কতটা নিরাপদ? এই ভিডিওতে আমরা জানবো প্রশিক্ষণ বিমানের নিরাপদ এলাকা কোনটা, ঘনবসতিপূর্ণ এলাকায় অনুমতি আছে কিনা প্রশিক্ষণপ্রাপ্ত বিমান উড়ানোর, এবং বাংলাদেশ সংবিধান ও জাতিসংঘের দৃষ্টিভঙ্গি কি বলছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনার জানার অনেক কিছু রয়েছে। প্রশিক্ষণ বিমানের গুরুত্ব ও উদ্দেশ্য। প্রশিক্ষণ বিমান কি, কারা চালায়, এই বিষয়টা আমরা একটু জেনে নিই। প্রশিক্ষণপ্রাপ্ত বিমান হচ্ছে নতুন পাইলট, বিমান বাহিনী, বেসামরিক ফ্লাইট একাডেমি যারা হচ্ছে নতুন বের হয়েছে তাদেরকে দেওয়া হয়। সাধারণত এরা একটা নিম্ন উচ্চতায় উঠে। কোথায় প্রশিক্ষণ বিমান উড়ানো নিরাপদ? জনশূন্য বা কম জনবসতিপূর্ণ এলাকায় এটা উড়ানো নিরাপদ। প্রশিক্ষণ ঘাঁটি নির্ধারিত ফ্লাইট জোন রয়েছে। খোলা মাঠ, সামরিক নিয়ন্ত্রিত এলাকায় এটা উড়ানো ভালো। ঘনবসতিপূর্ণ এলাকায় এটা উড়ানো কতটা নিরাপদ? এটা ঘনবসতিপূর্ণ এলাকায় উড়ানো একদমই নিরাপদ নয়। দুর্ঘটনায় মানুষের জীবনহানি হতে পারে, শব্দ দূষণ ও মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, জরুরি অবতরণের স্থান সংকট হয়। এবং বাংলাদেশ সংবিধানের দৃষ্টিভঙ্গি এখানে কি বলছে চলেন আমরা একটু জেনে নিই। ধারা 32 এবং 44-এ বলা আছে জীবনের নিরাপত্তা ও ব্যক্তি স্বাধীনতার নিশ্চয়তা প্রত্যেকটি নাগরিকের রয়েছে। সুতরাং যদি প্রশিক্ষণ ফ্লাইট জননিরাপত্তার জন্য হুমকি হয় তবে তা সংবিধান লঙ্ঘন হতে পারে। পরবর্তীতে CAAB ও সরকারের নির্দেশনা কি চলেন আমরা একটু জেনে নিই। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ CAAB fly zone নির্ধারণ করে। অনুমতি ছাড়া ঘনবসতিপূর্ণ এলাকায় ফ্লাইট চালানো সম্পূর্ণ নিষেধ। প্রশিক্ষণের সময় ও রুটও নির্ধারিত থাকে। জাতিসংঘ এবং ICAO কি নির্দেশনা দিয়েছে চলেন একটু জেনে নিই। ICAO হলো ইন্ট্রা ইউনাইটেড নেশন এর অধীনে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা। ICAO annex 2 ও 14 এ বলা আছে জননিরাপদ এলাকা নির্বাচন করতে হবে, প্রতিটি দেশকে তার নিজস্ব নিরাপদ অ্যাসপায়ার করতে হবে এবং জনগণের জানার অধিকার রয়েছে কোথায় ফ্লাইট চলবে। স্থানীয় প্রশাসনের দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করা এবং গণমাধ্যম বিশেষজ্ঞ আইনিদের উচিত এই বিষয়ে আরো আলোচনা তৈরি কথা। তো মোট শেষ কথা হচ্ছে যে প্রশিক্ষণ অবশ্যই প্রয়োজন, তবে তা যেন জননিরাপত্তার বিপরীতে না যায় এবং আইনি দৃষ্টিকোণ থেকে এটির একটি ভারসাম্যের বিষয়। প্রশিক্ষণ নিরাপত্তার মধ্যে সমন্বয় রাখতে হবে। আমার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোনের ঘটনা আমাদেরকে চরমভাবে ভাবিয়ে তুলেছে যে এটা আসলে কি হলো, প্রশিক্ষণ বিমান কেন এখানে চালানো।